আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid blog. আমরা এক জায়গাতে আসলাম, চলে আসলাম। তা দেখা যাবা লাগছে ওই যে ভাই গিলে কামলা মানে মাটির কাজ করবে লাগছে। দেখেন আমরা ওইদিকে যাবো, আপনারা দেখি থাকেন। ও ভাইজান আসসালামু আলাইকুম। ভাই ঘরে কাম করবে লাগছে ভাই, এটা লটারি খেলা বুঝছেন ভাই, যে কোনো একটা নেন, যে কোনো একটা নেন, তোমরা নেন নেন।
চলো ময়মন চল চল নাই নে।
তা ভাই ভাইজান ভাই যে কোনো একটা নেন,
লটারি খেলাত মানে কি?
লটারি খেলা এটা ভাগ্য লটারি, এটা নেন, যে কোনো একটা নেন। হ্যাঁ এলা এলা মেলান না কিন্তু, হ্যাঁ নেন, হ্যাঁ ভাই একটা নেন, যে কোনো একটা, এলাই মেলান না কিন্তু। হ্যাঁ ভাইজান এই যে নাও, ভাইজান নাও, যে কোনো একটা, ভাইজান যে কোনো একটা নিবেন, ভাইজান যে কোনো একটা, ভাগ্য লটারি যে কোনো একটা নিবেন।
হ্যাঁ হবে হবে।
আর দুইটি আছে, নিবেন না আপনি? আপনি নিবেন না? হ্যাঁ কে আছেন, কে আছেন ভাই নিবেন? চাচা চাচা
কামাই করে।
নিবেন না? ঠিক আছে প্রিয় দর্শক, আর কেউ নিবে না। ভাইজান টিকিট যারা যারা নিছেন এক এক করে মেলান তো, আপনি মেলান তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয় নাম্বার? পাঁচ নম্বর। একজন একটা দিয়ে দাও ভাই। ভাই তোমারটা মেলান তো।
তোমারটা কুড়ি গেল লেলা,
হ্যাঁ উঠি গেল। তোমারটা কয় নাম্বার?
মোটা নয়
নয় নয়, এটা তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার দিয়ে দাও ভাই।
করে
এই যে ভাইজান, ভাইজান, ও ভাইজান, এই
হ্যাঁ, তুই কে?
হ্যাঁ
যে তোমারটা কয় নাম্বার? এটা এক নাম্বার, এক নাম্বার, এইখানে একটা দাও ভাই, তোমার তো নেন নাই।
হ্যাঁ আছে।
ও ভাই চাচা আপনার কয় নাম্বার? মেলান ছয় নাম্বার, একটা দিয়ে দেন। আর আর কে নিচে? কয় নাম্বার? সাত নাম্বার, এই জনকে দিয়ে দেন ভাই, এই যে ভাই নেন। প্রিয় দর্শক, আমাক মানে আপনার সাহায্য করে দেবেন, ভিডিওটা যদি আপনার দেখি থাকেন শেয়ার কমেন্ট আর লাইক করে দিবেন। ইনশাল্লাহ আমি গরিবের পাশে আছি। অ্যাঙ্করি লটারি আপনাকে যদি ভালো লাগে যে এইরকম এই ধরনের ভিডিও বানাবো, হ্যাঁ আপনারা শেয়ার কমেন্ট লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।